নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. Desk discussion নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। আপনারা যেমনটা জানেন, ডেস্ক ডিসকাশনে আমরা আলোচনা করি রাজ্যের, দেশের, আন্তর্জাতিক রাজনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং পাশাপাশি থাকে সমস্ত খবরের যাবতীয় বিশ্লেষণ। আপনারা জানেন সামনেই রয়েছে 2026-এর নির্বাচন, আর ঠিক তার আগে চিন্তা বাড়াচ্ছে এসআইআর। এসআইআর কিন্তু একেবারে শিরে সংক্রান্তির মতন এসে হাজির হয়েছে। এসআইআর ঠিক কি কি বৃত্তান্ত, ঠিক কি কি হবে, কি কি নথি দিতে হবে, কার কার নাম বাদ যাবে, এই সমস্ত কিছুই যখন এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না মানুষজন, তারই মধ্যে এই এসআইআর নিয়ে কিন্তু একাধিক নতুন নতুন আপডেট আসছে, নতুন নতুন খবর আসছে এবং যা কিন্তু চাঞ্চল্যকর। এবং এই এসআইআর কতখানি শুদ্ধভাবে করা হচ্ছে বা কতখানি পরিচ্ছন্নতার সঙ্গে নিরপেক্ষভাবে করা হবে সেটা নিয়েও কিন্তু এখন বড়সড় প্রশ্ন উঠছে। তার কারণ বর্তমানে এমন একটা খবর আজকে এখন আপনাদের সামনে তুলে ধরবো, সেটা কিন্তু এই প্রশ্নটাকে আরও বেশি করে তুলে দিচ্ছে যে এসআইআর যে করা হবে তাতে যে নাম বাদ যাবে এতজন ভোটারের বা বহু ভোটারের নাম ইনক্লুড হবে, তাতে করে সেই যে গোটা প্রক্রিয়াটা সেটা কি আদৌ স্বচ্ছভাবে করা হচ্ছে? কেন বলছি? কারণ নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকে এমন একটা খবর হচ্ছে, মিলন রায় নামে এক ব্যক্তি, তাকে বিএলও পদে নিয়োগ করা হয়েছে এবং সেই মিলন রায়ের নিজেই তিনি ভোটাধিকারী নন। 2002 সালের যে ভোটার লিস্ট এসআইআর এর জন্য বৈধ বলে বিবেচনা করা হচ্ছে, 2002 সালে যদি ভোটার লিস্টে আপনার নাম থাকে এসআইআর এ তবেই আপনি বৈধ এবং এসআইআর এ আপনার তাহলে কোনো নথি লাগবে না। সেই জায়গা থেকে এই যে মিলন রায়ের কথা বলছি, এই মিলন রায়ের কিন্তু নিজেরই 2002 সালে ভোটার তালিকায় নাম নেই। তাহলে কিভাবে বিএলও হয়ে গেলেন এই মিলন রায়? কার ইন্ধনে বা কাকে সাহায্য করতে তিনি বিএলও হলেন? যাবতীয় প্রশ্ন উঠে আসছে। ডেকে নেব আমার সহকর্মী সহেলিকে। সহেলির থেকে আমি বিস্তারিত জানতে চাইবো যে কেন এই ব্যাপারটা ঘটলো এবং তার পরবর্তী প্রতিক্রিয়া কি, কিভাবে বিষয়টাকে দেখছে প্রশাসন।
দেখো, বিষয়টা প্রথম থেকে একবার একটু জানিয়ে দিই দর্শকদেরকে। 2000 এসআইআর প্রক্রিয়াটা কি বা এই নিয়ে কিন্তু এখন ধোঁয়াশা এখনো রয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্কও বেঁধে রয়েছে যে তারা ভোটার মানে বৈধ ভোটার না অবৈধ ভোটার, তাদের মধ্যে কিন্তু এই বিষয়টা কিন্তু এখন অবধি রয়ে গেছে। তো যে বিষয়টা আমরা জানতে পেরেছি এবং দর্শকদেরকে ইতিমধ্যেই জানিয়েছি যে 2002 সালে যদি ভোটার লিস্টে তাদের নাম থেকে থাকে বা তাদের পরিবারের কারো নাম থেকে থাকে, বাবা মা নাম থেকে থাকে, তাহলে কিন্তু তারা এসআইআর সুবিধা মানে যে সুবিধাটা সেটা কিন্তু তারা পাবেন এবং তারা কিন্তু বৈধ ভোটার হিসেবেই চিহ্নিত হবে। কিন্তু এবার নদিয়ার কৃষ্ণগঞ্জের 75 নম্বর বুথে যে চমকপ্রদ ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি যে মিলন রায় নামে যে বিএলও অফিসার, তাকে মানে এই তাকে বিএলও পদে নিযুক্ত করা হয়েছে, তিনি এই যে ভোটার তালিকা সংক্রান্ত যে সমস্ত তথ্য সংরক্ষণ করবেন, ভোটার তালিকার এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে তিনি মানে নির্বাচন প্রক্রিয়াটাকে দেখবেন, মানে সমস্ত ডকুমেন্টসগুলোকে ভেরিফাই করবেন, সমস্ত কিছু তিনিই করবেন, অথচ তার নাম এবং তার পরিবারের কারোর নাম 2002-এর লিস্টে নেই। মানে এরকম ভয়ানক তথ্য উঠে আসছে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে। মানে এই বিষয়টা যদি না হতো তাহলে কিন্তু কোনোদিন ধরাই পড়তো না যে 2002 সালে এরকমও একটা পরিবার রয়েছে যার নামটা ভোটার লিস্টের মধ্যেই কিন্তু মানে নিযুক্ত করা নেই, নামটা কিন্তু তোলা নেই। তো এখন বিষয়টা উঠছে যে শুধুমাত্র তো এটা একটা জায়গার বেরোলো যে নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকা, কিন্তু এই কৃষ্ণগঞ্জের আড়ালে হয়তো আরও অনেক জায়গা রয়ে গিয়েছে এবং আরও অনেক বিএলও অফিসার্স রয়ে গেছে বা এমন অনেক পরিবার রয়ে গেছেন যাদের নাম কিন্তু এখন এতে নেই, মানে 2002-এর ভোটার লিস্টে নেই। তো সুতরাং এখন যে বিষয়টা প্রতিক্রিয়া, যেটা তোমার আসল প্রশ্ন ছিল সিঞ্জিনী, যে এই যে ঘটনাটা সামনে আসলো, সাধারণ মানুষের সামনে আসলো এবং প্রশাসন সরকারের সামনে আসলো, তারপরে কি প্রক্রিয়া দেওয়া হচ্ছে, যে প্রতিক্রিয়া হিসেবে তারা বলছেন যে মিলন রায় জানাচ্ছেন যে তিনি গত 15 বছর ধরে এই পদে নিযুক্ত রয়েছেন এবং তিনি অত্যন্ত স্বচ্ছতার সহ মানে সততার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে কিন্তু তিনি তার কাজটা করছেন এবং সম্প্রতি যে কাজটি শুরু হবে নভেম্বর মাস থেকে, সেই কাজটি নিয়ে কিন্তু তিনি একেবারেই তৎপর হয়েছেন এবং তার এবং তার পরিবারের নাম যে 2002-এর ভোটার লিস্টে নেই সেটা তিনি নিজেও জানেন এবং সেই নিয়েও তিনি কিন্তু তৎপর রয়েছেন এবং পরবর্তীতে কি পদক্ষেপ নিতে হবে তিনি সমস্ত কিছুই তিনি জানেন এবং সেই হিসেবেই কিন্তু আইনানুগভাবে এবং পদ্ধতি প্রসেস যে প্রসেসে জিনিসটা চলবে, কাজটা হবে, সেই প্রসেসেই কিন্তু তিনি কাজটা করবেন।
কিন্তু তার যে এই নামটা নেই, এটা নিয়ে তিনি কি যুক্তি দিয়েছেন, কেন তার নামটা নেই এবং এতদিন তিনি চুপ ছিলেন কেন?
দেখো, এখনো পর্যন্ত যে বিষয়টা জানা যাচ্ছে যে এই বিষয়ে তিনি কিন্তু একটাই খালি কথা বলছেন যে এই যে এসআইআর প্রক্রিয়াটা যদি না হতো সেটা কিন্তু কোনোভাবেই সামনে আসতো না। তো পরবর্তীতে এটা কোনো প্রয়োজন ছিল কিনা সেই নিয়েই তার কাছে কোনো রকম আপডেট মানে প্রয়োজনীয়তাটা তিনি জানতেন না, সেই কারণে কিন্তু তিনি মানে এই বিষয়ে কিন্তু কোনো খোঁজ খবর নেননি। কিন্তু যত 26-এ নির্বাচন এগোচ্ছে এবং তার আগে এসআইআর প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, তত কিন্তু বিষয়গুলো এবং ধোঁয়াশাগুলো কিন্তু আরো ঘনীভূত হচ্ছে।
কিন্তু সেক্ষেত্রেও প্রশ্ন এসে যায় শৈলী, যে তিনি বলছেন যে তিনি জানতেন না যে 2002 সালে ভোটার তালিকা মানে ভোটার তালিকা লাগবে বা ভোটার তালিকায় নাম থাকা বৈধ ভোটার হিসেবে থাকাটা বাধ্যতামূলক, কিন্তু সেক্ষেত্রে তার মানে বৈধ ভোটার হিসেবে থাকাটা তো দরকার, মানে তার আগেও তো তিনি নিশ্চয়ই ছিলেন বৈধ ভোটার হিসেবে, তাহলে তার আগের মানে 2002 সালের তাই তার কাছে নেই কেন? তারপরে কি তিনি তাহলে নাম তুলেছেন?
দেখো, এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকম আপডেট নেই। মিলন রায় কোনো রকমভাবে এই বিষয়ে কোনো রকম কথা বলতে তিনি চাননি বা মুখ খোলেননি। তো এই বিষয়ে এখনো পর্যন্ত আপডেট পাওয়া যায়নি, কিন্তু অবশ্যই তার দিকে আমাদের নজর রয়েছে যে তিনি কেন 2002 সালের এই যে ভোটার লিস্টে তার নাম নেই, অথচ তিনি বিএলও অফিসার পদে নিযুক্ত রয়েছেন। তাইলে যখন তাকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, যখন তিনি নিযুক্ত হয়েছিলেন ওই পদে, তখন কি সমস্ত নথিপত্র তার চেক করে নেওয়া হয়নি? সেক্ষেত্রেও কিন্তু একটা প্রশ্ন উঠছে।
একদমই একদমই শৈলী, এই প্রশ্নটা দিয়ে আসছিলাম যে দেখো, বিজেপির তরফ থেকে কিন্তু বারংবার এই যে এসআইআর প্রক্রিয়াকে সমর্থন জানানো হচ্ছে বিভিন্ন সময়তে এবং বলা হচ্ছে যে বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সেটা নিয়ে কিন্তু তারা সরব।
একদমই তাই।
কিন্তু এই যে বিএলও নিয়োগেই একটা বড়সড় গাফিলতি দেখা যাচ্ছে, এটা নিয়ে বিজেপি কিভাবে সরব হচ্ছে, কি বলছে?
দেখো, বিজেপি কিন্তু সম্পূর্ণ বিষয়টা অস্বীকার করছে যে এই বিষয়টা কোনোভাবেই হতে পারে না, এমনটাই কিন্তু বিজেপির তরফ থেকে এখন আমাদের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। কিন্তু এর পাল্টা হিসেবে তৃণমূল কিন্তু রীতিমতো সরব হয়েছে এবং তারা বলছেন যে বারংবার এসআইআর প্রক্রিয়া নিয়ে তারা আওয়াজ তুলেছে এবং মিলন রায় যিনি বিএলও, তার যেখানে 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তো সেই অঞ্চলের ঠিক কতটা স্বচ্ছতার সঙ্গে এসআইআর প্রক্রিয়া হবে বা ভোটার প্রক্রিয়া সম্পন্ন হয়ে আসছে এখনো পর্যন্ত, সেই নিয়ে কিন্তু একটা বিশাল বড় প্রশ্নের জায়গা থেকেই যাচ্ছে। এদিকে দেখো, সাধারণ মানুষের মধ্যে কিন্তু ধোঁয়াশা কিন্তু এখনো বর্তমান, যেটা আমি বারংবার বলছি, আমরা সকলেই বলছি, কারণ সাধারণ মানুষ এখনো পর্যন্ত বুঝেই উঠতে পারছেন না যে কোন নথিটা প্রয়োজন, কোন নথিটা অপ্রয়োজন, কোন নথিটা খুবই গুরুত্বপূর্ণভাবে সংরক্ষণ করে রাখতে হবে, জোগাড় করে রাখতে হবে। সে বিষয়ে যখন আপডেটস আমরা দিতে থাকছি, তখনই মাঝখান থেকে এত বড় একটা ভয়ানক তথ্য উঠে আসলো, সেই এলাকার মানুষদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক ছড়াচ্ছে যে তারা যে এতদিন ধরে ভোট দিচ্ছেন এবং যার কাছে ভোটার লিস্ট নিয়ে এই সংক্রান্ত বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করতে যাবেন এবং তাদের ধোঁয়াশাটা ক্লিয়ার করবেন, পরিষ্কার করবেন, সমস্ত তার নিজের নামটাই সেই লিস্টের মধ্যে নেই। তো সেক্ষেত্রে কিন্তু সেই এলাকাবাসীদের মধ্যেই কিন্তু একটা আতঙ্ক রয়েই গিয়েছে।
একদমই একদমই, অসংখ্য ধন্যবাদ তোমাকে সহেলি।
সিঞ্জিনী,
আমরা শুনে নিলাম যে এসআইআর যেখানে আপনার ভোটাধিকার, আপনার গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, অথচ যে প্রক্রিয়া করে সেই গণতান্ত্রিক অধিকারটাকে দেওয়া হবে বা যে প্রক্রিয়া করে নিবিড় পরিমার্জন করা হবে, সেই প্রক্রিয়াটার মধ্যেই কোথাও গিয়ে গাফিলতি থেকে যাচ্ছে, সেই প্রক্রিয়াটার মধ্যেই কোথাও জল জমে আছে। তার ফলে ভরসাটা কিভাবে করবেন? ফাইনাল যে ভোটার লিস্টটা উঠে আসবে, অর্থাৎ এসআইআর এর পরে, এখন সবে সবে শুরু হয়েছে, এসআইআর এর আগে ভোটের যে ম্যাপিং, সেই ম্যাপিং শুরু হয়েছে এবং সেখানেও প্রচুর গরমিল বেরিয়ে আসছে। সেই ম্যাপিংয়ের পর যখন এসআইআরটা হবে, তখন যে লিস্টটা সামনে বেরোবে, কে বলতে পারে সেই লিস্টটা একেবারে পিওর বা একেবারে নিরপেক্ষ? তারও তো কোনো গ্যারেন্টি নেই, কারণ এরকম ছোট ছোট ঘটনা তো বিভিন্ন জায়গায় ঘটবে, সেই প্রশ্নও কিন্তু উঠে আসছে।
পাশাপাশি আরও একটি খবর চাঞ্চল্য ছড়াচ্ছে খোদ কলকাতায় চেতলা, যেখানে মেয়র ফিরহাদ হাকিমের জায়গা চেতলা, সেখানে কিন্তু একের পর এক সাংঘাতিক ঘটনা ঘটছে। কসবা কাণ্ড আমরা দেখেছি, আর ঠিক তা পরপরই এখন বর্তমানে এক যুবক, সেই যুবকের গলায় রড ঢুকিয়ে রীতিমতো রাতের বেলায় একেবারে রীতিমতো সাংঘাতিক হাড় হিম করা হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ড কিভাবে মেয়রের নাকের তলা দিয়ে চেতলার মতন জায়গাতে শহর কলকাতায় কিভাবে এই ঘটনা ঘটছে বারংবার একের পর এক, জেনে নেব আমার সহকর্মী রিঙ্কির থেকে। রিঙ্কি থেকে আমি জানতে চাইবো যে রিঙ্কি, কি আপডেট আছে এবং মেয়র কি বলছেন এটা নিয়ে?
মানে তুমি যেমনটা বললে সিঞ্জিনী, অর্থাৎ সত্যি এই ঘটনা কিন্তু, এই খবর কিন্তু যখনই আমাদের সামনে এসেছে সেই মুহূর্ত থেকে কিন্তু সত্যি একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে, আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মধ্যে। কারণ একটা দৃশ্য কল্পনা করলেই ভয় লাগে যে কারোর গলার ভেতর রড ঢুকিয়ে তাকে মারা হয়েছে এবং সেই রড শুদ্ধ গলা নিয়ে সেই একটা বাজে পরিস্থিতির মধ্যে সেই যুবক 100 কিলোমিটার কিন্তু দৌড়ে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু অবশেষে এই গোটা ঘটনায় সেই যুবকের মৃত্যু হয়। এবং যেমনটা জানা যাচ্ছে চেতলার যে এলাকা, সেই এলাকার এই ঘটনা, অর্থাৎ মেয়র ফিরহাদ হাকিমের এলাকায় বারংবার একের পর এক কিন্তু এই ঘটনা, এরকম ধরনের বহু ঘটনা সামনে আসছে আমাদের। এবং এই ঘটনার ব্যাপারে আরো ডিটেলসে তোমাকে বলবো সিঞ্জিনী। জানা যাচ্ছে অশোক পাসওয়ান সেই মৃত যুবকের নাম, এবং যে 17A/17B যেই বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, যেই এলাকার, সেই এলাকার অদূরেই কিন্তু একেবারে মদের যে আসর, মাদকজাত দ্রব্যের যে আসর, সেই আসর বসতো এবং সেই আসরে বসতেন এই যে যুবক রয়েছে যে গোটা ঘটনার শিকার হয়েছে, অর্থাৎ অশোক পাসওয়ান, সেই যুবকও কিন্তু সেই আসরে বসতো। এবং যেমনটা জানা যাচ্ছে যে তার যে বন্ধু রয়েছে সেই বন্ধু বান্ধবদের সঙ্গে একবারে বচসা, সেই বচসার পর তারা অশোক পাসওয়ানের ওপর হামলা চালায় এবং রীতিমতো কতটা ক্ষোভে থাকতে পারে একটা মানুষ যে লোহার রড গলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে তাকে মারার জন্য, এত হিংস্রভাবে কাউকে মারা যায় সেটা ভাবনা করা বা কল্পনা করাও কিন্তু একেবারে প্রচণ্ড কঠিন। এবং সেই গলায় রড নিয়ে কিন্তু সেই অশোক পাসওয়ান অর্থাৎ মৃত যুবক 100 মিটার দৌড়ে গিয়েছে নিজের প্রাণ বাঁচানোর জন্য, কিন্তু অবশেষে যখন স্থানীয় বাসিন্দারা তাকে হাসপাতালে নিয়ে যায় সেখানে কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এবং এই গোটা ঘটনা কিন্তু একের পর এক কিন্তু প্রশ্ন উস্কে দিচ্ছে এবং বিতর্ক উস্কে দিচ্ছে। কিভাবে জানা যাচ্ছে যে মেয়র ফিরহাদ হাকিমের সেই এলাকা, খোদ মেয়রের এলাকায় যদি এমন ধরনের ঘটনা ঘটে, শুধুমাত্র মৃত্যু নয়, অর্থাৎ 17A 17B যেই এলাকা রয়েছে, যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় যে মদের আসর বসছে সেই তথ্য আমাদের সামনে উঠে আসছে। এবং শুধুমাত্র যে মেয়রের এলাকা তা কিন্তু নয়, কলকাতার আনাচে কানাচে এরকম বহু জায়গা রয়েছে যেখানে সাধারণ মানুষকে কিন্তু একেবারে সমস্যার সম্মুখীন হতে হয়। এইসব মাদকজাত দ্রব্যর যে আসর রয়েছে সেই আসরের কারণে বাড়ির সামনে কারোর মদের আসর বসছে বা বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে সেই মদের আসর বসছে এবং মদের আসর বসার ফলে এই যে মদ খেয়ে যারা ঘুরে বেড়াচ্ছে তারাও কিন্তু সাধারণ মানুষের জন্য একটা সমস্যার সৃষ্টি করছে। আর এটা শুধুমাত্র মেয়র ফিরহাদ হাকিমের এলাকা বলে নয়, কলকাতার বেশ কিছু জায়গায় কিন্তু এই একই ছবি আমাদের সামনে উঠে আসছে।
একদমই রিঙ্কি, এখানে প্রশ্ন আসে যে মেয়র কি বলছেন, তার কারণ তার নাকের ডগায় চেতলার মতন জায়গাতে কিন্তু এই ঘটনা ঘটছে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে মানে মদের আসর বসছে এবং সেখানে এরকম একটা ভয়াবহ কাণ্ড ঘটে গেল। না, প্রথমত তো মদের আসর ওইভাবে বসা, সেটাও কতখানি মানে সেটা নিয়ে কতখানি চিন্তিত মেয়র বা তিনি কি বলছেন, তার স্টেপ কি?
দেখো, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু বারবার আমরা যখনই দেখেছি এরকম ধরনের কোনো ঘটনা আমাদের সামনে উঠে এসেছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু বারংবার এর বিরোধিতাই করেছে। কিন্তু আদতে এই যে মুখে বলা বিরোধিতা এবং হাতে কলমে করা বিরোধিতা, সেই বিরোধিতার মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল ফারাক রয়েছে। তবে সেই ফারাক কিন্তু একেবারেই দেখা যায় না যখন এই বিষয়ে এই ধরনের ঘটনাগুলি আমাদের চোখের সামনে উঠে আসে। কারণ মেয়র ফিরহাদ হাকিমের তরফ থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো বক্তব্য উঠে আসেনি, কিন্তু অবশ্যই এমনটা জানা যাচ্ছে যে এই ঘটনার কিন্তু নিন্দা করছে গোটা রাজ্যবাসী। কারণ সামনেই রয়েছে 26-এর নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে মেয়র ফিরহাদ হাকিমের যে এলাকা, সেই এলাকা কিন্তু একের পর এক ঘটনায় উত্তপ্ত হয়ে রয়েছে, যা রাজনৈতিক ক্ষেত্রেও বলা যেতে পারে মেয়র ফিরহাদ হাকিমের যে ইমেজ রয়েছে সেই ইমেজটা কিন্তু নষ্ট করছে। কারণ যেখানে আমরা দেখেছি একের পর এক বিভিন্ন পুরসভার ক্ষেত্রে সেই পুরসভায় নিয়োগে দুর্নীতির ছবি আমাদের সামনে ধরা পড়েছে। এমন বহু বাড়ি রয়েছে যে বাড়িগুলি একেবারে বিভিন্ন নথি ছাড়া বা কোনো রকম পারমিশন ছাড়া এক্সট্রা যে ফ্লোর রয়েছে সেই ফ্লোর বানিয়ে দেওয়া হয় কিছু টাকা খাইয়ে বা ঘুষ দিয়ে, এমনও ধরনের ঘটনা আমাদের সামনে উঠে এসেছে। এবং এই যে একাধিক ঘটনা, পুরসভা দুর্নীতি থেকে শুরু করে পুরসভা নিয়োগ দুর্নীতি এবং একের পর এক বাড়ি ভাঙছে, গড়ার সময় বিভিন্ন রকমের গরমিল দেখা দিচ্ছে, খাতায় কলমে মেলানো হচ্ছে না, একাধিক এক্সট্রা ফ্লোর একবারে বেআইনিভাবে বানানো হচ্ছে, এইগুলি কিন্তু মেয়র ফিরহাদ হাকিমের ইমেজটাকে এর আগেই নষ্ট করছিল। এবং বর্তমানে তার এলাকাকে কেন্দ্র করে যে একের পর এক খুন বা ধর্ষণের মতো ঘটনা, লজ্জাজনক ঘটনা আমাদের সামনে উঠে আসছে, সেই ঘটনাগুলি কিন্তু একেবারে তৃণমূল কংগ্রেস বা বিশেষত বলা যেতে পারে মেয়র ফিরহাদ হাকিমের যে একটা দাপট রয়েছে, সেই দাপটে কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন তুলছে।
একদমই, অসংখ্য ধন্যবাদ তোমাকে রিঙ্কি। আমরা জেনে নিলাম যে মেয়র ফিরহাদ হাকিম তার কি বক্তব্য বা মানে এখনো পর্যন্ত কিন্তু সেই রকম অর্থে বক্তব্য বা তৃণমূলের প্রশাসনের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো এটা নিয়ে স্টেপ বা কোনো রকম কোনো বার্তা দেওয়া হয়নি। সেই দিকে সেই বিষয়ে কিন্তু আমাদের আপডেট থাকবে, তার কারণ সামনেই 26-এর নির্বাচন, আর সেই নির্বাচনের আগে যদি চেতলার মতন একটা জায়গায় একেবারে খাস কলকাতার বুকে এরকম একটা ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শাসক দলকে এই বিষয়ে জবাব দিতে হবে, যেখানে মেয়রের জায়গাতে এমন ঘটনা ঘটছে এবং সেটা কিন্তু আদতে কোথাও গিয়ে কিন্তু মেয়রের যে ইমেজ সেটা 26-এর আগে ক্ষুণ্ণ করছে। এবং এই সমস্ত আপডেটের দিকে কিন্তু আমাদের নজর থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন Aarohi News Bangla.